বাংলাদেশের বর্তমান অবস্থা দেখুন, একটু পানি বাঁধলেই মানুষের দুর্ভোগের শেষ নেই। পিছনে এই রাস্তাটি দেখুন, একেবারে ভেঙে গিয়েছে, কিন্তু দেখার কেউ নেই।
চাচা, আপনি কি মানুষ না?
না বাবা, আমি একটা AI, techno hasan আমাকে বানিয়েছে।
তুমিও তো মানুষ না বাবা, কি বলছেন?
ভাই, কেমনে বাঁচবো? বেচা কেনা নাই, সবজির দামও কম। এই অবস্থা চলতে থাকলে বউ বাচ্চা নিয়ে রাস্তায় নামতে হবে।
আসসালামু আলাইকুম। আপনারা এই ধরনের ভিডিও তৈরি করে কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে খুব তাড়াতাড়ি আপনাদের চ্যানেল গ্রো করে ফেলতে পারেন এবং খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে কিভাবে আপনারা এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো, ভাইরাল ভিডিওগুলো তৈরি করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব। খুবই হেল্পফুল হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু আমি হচ্ছে একটা ভিডিও মেক করেছিলাম এবং ইতোমধ্যে কয়েকটি ভিডিও আপনাদের সামনে শুরুতে আমি প্রকাশ করেছি। তো এখন আপনাদেরকে কিভাবে একটি ফুল ভিডিও তৈরি করবেন 8 সেকেন্ডের এবং হচ্ছে খুব স্মুথলিভাবে কিভাবে প্রম্পট লিখবেন বিস্তারিত ভিডিওটিতে বলবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আমরা নিত্য নতুনভাবে এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি একটি প্রম্পট লিখেছি, তো তার আগে বলে নিব আপনারা জেমিনি 2.5 প্রো যেটা রয়েছে এটা কিন্তু আমার অলরেডি নেওয়া আছে। তো এখন কিন্তু নতুন করে কোনো প্রো ভার্সন নেওয়া যায় না। তো আপনাদের যদি কারো ভিডিও লাগে তাহলে আপনারা চাইলে আমার ফেসবুকে অথবা আমার হচ্ছে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। আমি হচ্ছে আপনাদের প্রম্পট অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিতে পারি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা হচ্ছে ভিডিও তৈরি করবেন। তো দেখতে পারতেছেন আমি কিন্তু একটি VPN connect করে নিয়েছি ইউনাইটেড স্টেটসের। তো আপনারা কানেক্ট করা হয়ে গেলে তারপরে এখানে জাস্ট আপনারা কি করবেন, এখানে যে আমি প্রম্পটটা লিখেছি প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। তো এখানে আমি কি লিখেছি আপনারা একটু দেখুন। এখানে লিখেছি বাংলাদেশের একটি শহরে রাস্তায় এক রিক্সা চালককে এক সাংবাদিক জিজ্ঞাসা করছে। সাংবাদিক বাংলা ভাষাতে ডায়লগ দিচ্ছে, চাচা আপনি নাকি মানুষ নয়। চাচা বাংলা ভাষাতে ডায়লগ দিচ্ছে, না বাজান আমি হলাম AI, আমাকে তৈরি করেছে techno hasan, তুমিও তো বাজান মানুষ না। সাংবাদিক বলছে, বলেন কি, অবশ্যই তারা বাংলা ভাষাতে ডায়লগ দিবে। তো এই লেখাটা হচ্ছে আমি লেখার পরে আমি হচ্ছে সাবমিট করে দিলাম। সাবমিট করার কিছুক্ষণের মধ্যে আমার ভিডিওটা কিন্তু তৈরি করে দিবে AI। তো সেই পর্যন্ত আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পারতেছেন কিছুক্ষণের মধ্যে কি স্মুথলি একটা ভিডিও তৈরি করে দিয়েছে আমার প্রম্পট অনুযায়ী। তো আমরা যদি ভিডিওটা শুনি তাহলে একটু মনোযোগ সহকারে শুনুন।
আপনি কি মানুষ না?
না বাবা, আমি একটা AI, techno hasan আমাকে বানিয়েছে।
তুমিও তো মানুষ না বাবা, কি বলছেন?
তো আপনারা দেখতে পারতেছেন কতটা স্মুথলিভাবে একটি প্রম্পট দিয়ে খুব সুন্দরভাবে আমাকে একটি ভিডিও তৈরি করে দিল। তো এভাবে চাইলে কিন্তু আপনারা অনায়াসে প্রতিদিন 3টা করে ভিডিও হচ্ছে জেনারেট করতে পারবেন এই জেমিনির 2.5 প্রো ভার্সন দিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন এবং কোনো কিছু জানার প্রয়োজন হইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।